নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি পিঠেপুলি পর্বের তৃতীয় রেসিপি নিয়ে। আজ আমি বানাচ্ছি রসবড়া। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সবার আগে রসবড়ার রসটা বানিয়ে নেব। একটা পাত্রে সমান পরিমাণে জল আর চিনি মিশিয়ে নিয়ে ভালো করে ফুটতে দেব। আমি 4 কাপ চিনি আর 4 কাপ জল নিয়েছি। রসটা ভালো করে ফুটতে শুরু করলে একটা ছোট স্লাইস লেবু চিপে মিশিয়ে নেব। এতে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও রসটা দানা দানা বা ক্রিস্টালাইজড হয়ে যাবে না। রসটা খুব বেশি পাতলা রাখা যাবে না, আবার বেশি মোটা থাকলে বড়ার মধ্যে রসগুলো ঢুকবে না। আঠালো কনসিস্টেন্সি মতন হয়ে এলে বুঝতে হবে রসটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস বন্ধ করে রেখে দিতে হবে। এবারে আসছি বড়া বানানোর প্রসেসে। ভীষণ সহজ একটা রেসিপি, মাত্র একখানা ইনগ্রিডিয়েন্ট লাগে এই বড়ার রেসিপিতে, যা হলো বিউলির ডাল বা কলাইয়ের ডাল। আমি 1 কাপ ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো মতন জলটা ঝরিয়ে নিয়েছি। বড়াটা ততই ভালো হয় যত বেশি ডালটা ভিজিয়ে রাখা যায়। সময় কম থাকলে 3 থেকে 4 ঘন্টা গরম জলেও ডালটা ভিজিয়ে রাখা যায়। কিছুটা জল মিশিয়ে ডালটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। আর গ্রাইন্ড করার সময় কিছুটা মৌরি অ্যাড করে দিয়ে গ্রাইন্ড করব। এতে বড়ার স্বাদ গন্ধ দুই বাড়ে আর গোটা মৌরিও মুখে পড়ে না। ডালটা ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এবারে একটা বড় পাত্রে আমি ডাল বাটাটা ঢেলে নিচ্ছি। এরপর শুরু হবে আসল কাজ, যা হলো ফেটানো। অনেকটা সময় ধরে এই ডাল ফেটাতে হবে, আর ফেটানো যত ভালো হবে এই বড়া ততটাই মুচমুচে আর নরম হবে। আমি হাফ টিস্পুন মতন নুন দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে ফেটানো শুরু করলাম। হাত ব্যথা হলে একটু রেস্ট নিয়ে আবার ফেটানো শুরু করতে হবে।
ফেটানোর কিছুক্ষণ পর দেখা যাবে যতটা পরিমাণে ডাল শুরুতে পাত্রে ছিল সেটা ফুলে উঠে প্রায় ডবল হয়ে গেছে। প্রায় 15 থেকে 20 মিনিট ধরে আমি ডালটা ফেটিয়েছি। ডালটা পারফেক্টলি ফেটানো হয়েছে কি না সেটা ডাবল চেক করে নেওয়া যায়। একটা পাত্রে কিছুটা জল নিয়ে তাতে অল্প পরিমাণে ডাল ফেলে যদি দেখা যায় এভাবে জলের ওপর ডালটা ভাসছে, বুঝতে হবে ডাল ফেটানোটা পারফেক্ট হয়েছে। এরপর বড়া ভাজার পালা। কড়াইয়ে তেল গরম হতে দেব আর তাতে দিয়ে দেব 1 চামচ ঘি। তেল গরম হয়ে এলে এভাবে ছোট ছোট বলের আকারে ডালের ব্যাটারটা তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবো, যাতে বড়াটার ভেতরে ও বাইরে দুই ভালো মতন ভাজা হয়ে যায়। মাঝে মধ্যে উল্টে পাল্টে দেব বড়াগুলো আর গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভালো করে ফ্রাই করব। বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এবারে তুলে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই একইভাবে সব বড়াগুলো একে একে ভেজে নেব। মাঝে মাঝে রসের মধ্যে রাখা বড়াগুলো উল্টে পাল্টে দেব, যাতে রসটা ভালোভাবে বড়ার ভেতরে ঢুকে যায়। কেমন লাগছে এই পিঠেপুলি পর্ব আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারা কে কে রসবড়া খেয়েছেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন।
বড়াগুলো ভাজতে যদিও কিছুটা সময় লাগে, তবুও ধৈর্য ধরে ভালো করে ভেজে নিতে হবে। আর সার্ভ করার আগে 1.5 থেকে 2 ঘন্টা রসে ভিজিয়ে রাখতে হবে বড়াগুলো, তবেই ভালোভাবে সবগুলো বড়ার মধ্যেই পুরো রসটা ঢুকে যাবে। সবকটা বড়া ভাজা হয়ে যাওয়ার পরে এভাবে সবগুলো বড়া আর একবার রসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল রসে ভরা রসবড়া। এই রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।